এখন আমাদের এই পাতে লম্বা সফর, আর যেখানে হেঁটে হেঁটে আপনার পদাতিক যোদ্ধা, হেঁটে হেঁটে সফর করলে ভুকও বেশ লাগে, এই জন্য অল্প সময়ে আমাদের পাতে কি হয়ে গেল? ফাফানিয়া জাদুনা হাত্তা কানা রাজুলু মিন্না, এমনকি আমাদের একজন ব্যক্তি, একজন মুজাহিদ, ইয়াকুলু ফি কুল্লি ইয়াউমিন তামরাতান, একটা খেজুর দিয়ে গোটা দিন, একজন মুজাহিদ একটা খেজুর দিয়ে, একটা খেজুর দিয়ে গোটা দিন ওনাদেরকে ধৈর্য ধারণ করতে হয়েছে। একটা খেজুর চেয়ে বেশি ভাগে পড়ে নাই। যাদেরা যা ছিল ফুরিয়ে গেছে, ফানা হয়ে গেছে। হাত্তা কানা রাজুলু মিন্না, हमसे एक आदमी, এক মুজাহিদ, ইয়াকুলু ফি কুল্লি ইয়াউম, हर রোজ তামরাতান, এক এক খেজুর, একজনের বাগে একটা একটা খেজুর পড়তো। ওয়াকালা রাজুলুন, তখন এক ব্যক্তি বললেন, কেউ কেউ বলেছেন, এই ওয়াকালা রাজুলুন মানে কোন কোন এই হাদিসের ব্যাখ্যাকারী শারেহিনরা, ওনারা কেউ কেউ বলেছেন, এই রজুলুন মানে উনি রাবি, অর্থাৎ জাবের বিন আব্দুল্লাহ থেকে যিনি বর্ণনা করেছেন, ওহাব বিন কাইসান, ওহাব বিন তাবেঈ। কে কে বলেছেন এটা, এই হাদিস যখন বয়ান করেছেন জাবের বিন আব্দুল্লাহ উনার সামনে, তখন উনি জিজ্ঞাসা করেছিলেন ওহাব বিন কাইসান, রজুলুন মানে ওহাব বিন, যে ইয়া আবা আব্দুল্লাহ, এটা হলো জাবের বিন আব্দুল্লাহর কুনিয়ত, ওনার কুনিয়ত। বলে, আপনি যে হাদিস আমাদেরকে বয়ান করে শোনালেন আমাকে, এই যখন পাতে সম্বল যখন ফুরিয়ে গেল, আর আপনারা বলছেন আপনারা ওই সফরের মধ্যে কয়জন ছিলেন? 300 জন। এবং ওইটা ফুরিয়ে যাওয়ার পর আপনারা একজনের জন্য গোটা দিনে একটা একটা খেজুর, তো গোটা দিনে একটা খেজুর কিভাবে কেফায়েত হয়? গোটা দিনে একটা খেজুর, আরো সফর, কত লম্বা সফর, আপনার কি করে একটা খেজুর গোটা দিনে যথেষ্ট হয়? फरमाते हैं, उसने सवाल किया, या अबा अब्दुल्लाह, हे जाबिर बिन अब्दुल्लाह, वअैना कानतित तमरु तक़अ मिनर रजुल, किस तरह होता है, वअैना कानतित तमरा, एक खजूर किस तरह तक़अ मिनर रजुल, एक आदमी के लिए काफी होता है, एक आदमी के लिए तक़अ आई तकफी, आई तकफी, मतलब किस तरह एक खजूर एक आदमी के लिए पूरा दिन, सारे दिन में काफी होता है, এটা তো কোনোদিন সম্ভব? জাবির বিন আব্দুল্লাহ উত্তর দিলেন, এই ওহাব বিন কাইসান, তুমি আমাকে একটা খেজুর কিভাবে যথেষ্ট হয় এটা জিজ্ঞাসা করলা, আর এইটার গুরুত্ব তো আমরা বুঝতেছি। তখন তো যতক্ষণ ছিল একটা একটা পেয়েছি, তারপরে তো একটাও পাই নাই, তারপরে তো একটা সব কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে, তখন তো ওই একটার গুরুত্ব আমরা বুঝতেছি। আর তুমি এটা জিজ্ঞাসা করছো একটা কি করে কি হলো, যথেষ্ট হলো, আরে পরে তো একটাও ছিল না, তখন আমরা বুঝতেছি ওই একটা, যে এতক্ষণ তো অন্তত একটা হলে কি করেছিলাম, পেয়েছিলাম, আর এখন তো একটাও পাচ্ছি না, তখন আমরা গুরুত্ব বুঝলাম কিসের। আর তুমি একটা সম্পর্কে জিজ্ঞাসা করছো, একটা কি করে বস হলো।